মেয়েদের মধ্যে বাপের জন্য ভালোবাসা বেশি না কম? মনে বড় আশা নিয়ে বড় মেয়ের কাছে যাইবে, এ মেয়ে, তোর বাবা একটা নেকির জন্য আজকে আটকায় গেছে, দে দে বাবার একটা নেকি দিয়া পার করে দে, জান্নাতে চলে যাব। মেয়েটাও ছেলেদের মতো জবাব দিবে, কি বলেন, কে আপনি, কি আপনার পরিচয়? যান যান, এই আখিরাতে কেউ কারো পরিচয় চলবে না। বাবা বলে কাউকে জানি না, মা বলে কাউকে জানি না, ইয়া নাফসি ইয়া নাফসি, যার যার চিন্তা সে করেন। বান্দা তখন একটা নেকি কারো কাছে পাবে না। এবার মনের বড় আশা নিয়ে স্ত্রীর কাছে যাবে। স্ত্রী রে, অনেক দিন পর্যন্ত একই সাথে দুঃখে সুখে একজনের পাশে আরেকজন ছিলাম, দুনিয়ার জমিনে একজনের জন্য আরেকজনের বড় মায়া। তোমার স্বামী আজকে একটা নেকির জন্য আটকে গেছে, স্ত্রী সাত সাতটা সন্তানের কাছে ফিরে আসছি, তুমি কিন্তু ফিরাইয়া দিও না, দাও দাও একটা নেকি দাও, একটা নেকি দিয়ে আজকে আমি জান্নাতের মালিক হয়ে যাব, জান্নাতে চলে যাব। স্ত্রী বলবে, দুনিয়াতে আমার বিয়েই হয় নাই, আমার আবার কিসের স্বামী? মনক্ষুণ্ণ হয়ে বাবার কাছে যাইবে, আয় সব তারা দিছে, বাবা তাড়াইতে পারে না, কারণ সন্তানের জন্য বাবার বড় মায়া, বাবা আমারে তাড়ায় দিতে পারে না। বাবার কাছে যায় বলবে, বাবা আপনার সন্তান দুনিয়াতে বিপদে পড়লে আগে আপনি আগায় আসতেন, রাগ করতেন, তারপরেও সন্তানের বিপদে আগায় আপনি আসতেন। ও বাবা, সন্তানের জন্য কি এমন আছে আপনি করেন নাই? বাবা আপনার সন্তান আজকে জাহান্নামের পথের পথিক হতে যাচ্ছে, যদি একটা নেকি দেন, একটা নেকি দিয়া যদি সন্তানের আজকে উপকার করেন, ওই সন্তান আপনার একটা নেকি নিয়ে জান্নাতে চলে যাবে। বাবা তো সবার মতোই একই আওয়াজ দিবে, রে কে কে তুই, কে কে? সন্তান বলে, আমার কাছে পরিচয় দাও, দুনিয়াতে আমার কোন